আমাদের পার্শ্ববর্তী একটা দেশ, সে দেশে এতদিন পর্যন্ত মানব জাতি ছিল। অবিশ্বাস্যভাবে সেই মানব জাতি হঠাৎ করে তারা বর্বর জাতিতে রূপান্তরিত হয়ে গেল, একেবারে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের মতন দ্রুততার সঙ্গে। কোন দেশের কথা বলছি বলুন তো? ঠিকই ভেবেছেন, আমি বাংলাদেশের কথাই বলছি। এতদিন পর্যন্ত সে দেশের বেশিরভাগ নাগরিকই মানুষ ছিল, মানে মান এবং হুঁশ দুটোই সমমাত্রায় তাদের মধ্যে বিরাজমান ছিল, সমমাত্রায় মানুষ বুঝতে পারত। কিন্তু এখন বর্তমানে প্রায় 90% মানুষ মান এবং হুঁশ হারিয়ে বর্বর জাতিতে রূপান্তরিত হয়ে গিয়েছে। তাদের মাথার মধ্যে ভরে দেয়া হয়ে গিয়েছে সম্পূর্ণভাবে নতুন বাবা হওয়া তাদের দেশ পাকিস্তানের মৌলবাদ, যে মৌলবাদ গোটা একটা জাতিকে বর্বর জাতিতে রূপান্তরিত করে ফেলছে। এত কথা কেন বলছি? কারণ তো ডেফিনেট রয়েছে। কয়েকদিন ধরে আপনারা লক্ষ্য করে দেখবেন যে সেখানকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মেঝেতে পাতা রয়েছে ভারতের পতাকা এবং ছাত্রছাত্রীরা সেই পতাকার উপরে পা দিয়ে যাচ্ছে। কারণটি কি স্পষ্ট? ভারতকে কিভাবে অপমান করব সেটাই তাদের চিন্তা ভাবনা, অন্য কিছু তার চিন্তা ভাবনা নেই। কবে পটল আসবে, কবে পেঁয়াজ আসবে, কবে আলু আসবে, এই চিন্তা ছাড়া অন্য কিছু আর তাদের মাথায় নেই। আর এখন বর্তমানে ভারতকে কিভাবে অপদস্থ করব সেই কারণে এই ধরনের ঘটনা তারা ঘটাচ্ছে। একটা দেশের জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকাকে অপমান করার যাবতীয় কাজকর্ম তারা কিন্তু সেরে ফেলেছে। কিন্তু এইভাবে কি ভারতের সম্মানকে নিচে নামানো যায়? ভারত তাদের জাতীয় পতাকাকে রেখে এসেছে ওই উঁচুতে, যে উঁচুতে আপনারা তাকান সেই উঁচুতে, চাঁদের বুকে। যান না, ওখান থেকে সরিয়ে দিয়ে আসুন। কোথায় চাঁদে গিয়ে ভারত পদচারণা করছে, আর কোথায় একটা দেশ, যে দেশ আলু আর পেঁয়াজের জন্য হাপিত্যেশ করছে, তারা করবে অপমান। এটাই হয়, এটাই হয়। কেন বলুন তো? যখন একটা দেশ দেখতে পাবেন যে তারা একদম নিচে অংশগ্রহণ করছে, একেবারে নিচে, মানে সমাজের নিচ অংশে তারা আছে, তখন সমাজের উচ্চ শ্রেণীর অংশে মানুষজনকে দেখলে একটু ঈর্ষা হয়। এলাকাতেও এটা আছে। দেখবেন বড় কোনো ব্যবসায়ী তাকে দেখে ওই রাস্তার ধারে বসে থাকা ভিক্ষুকেরা একটু ঈর্ষা করে। এটা প্রত্যেক জায়গাতেই রয়েছে, এটাও তাই হচ্ছে। উঁচু অট্টালিকা দূরে দেখতে পাচ্ছে, ঠিক তার নিচে বসে কেউ একজন ভিক্ষাবৃত্তি করছে, তারও চোখে জ্বলন ধরে যে এত উচ্চ অট্টালিকা, চলো একটু তুই এক কথা বলে দিই। সেটাই হচ্ছে ভারতের ভাবধারা, ভারতের মান সম্মান। এই মান সম্মানকে এত সহজে অপমান করা যায় না।
এটা ভাবাটা ভুল। আর একটা বিষয় আপনারা ভুলে কেন যাচ্ছেন, ভারতের পতাকার যে রং, সেই রঙের কিছু অংশ তো আপনাদের পতাকার রঙেও রয়েছে, সেটা ভুলে যাচ্ছেন কি করে? এবং শুধু তাই নয়, আপনাদের নতুন বাবা হওয়া পাকিস্তানের যে পতাকা, সেখানেও ভারতের পতাকার রঙের কিছু অংশ সেখানেও রয়েছে। ভাবুন। আরে আমি বলছি কাদের কাদের উদ্দেশ্যে এই কথাগুলো, কারণ যে দেশটার উদ্দেশ্যে আমি কথাগুলো বলছি সেই দেশটা তো নিজেদের পতাকার যে সম্মান সেটাই রাখতে জানে না, নিজেদের পতাকার উপরই তারা পদদলিত করে। সেখানে ভারতের পতাকা কি, পতাকার মান কি, সম্মান কি, কোনোটা বুঝবে কি করে বর্বর জাতি? কারণ তারা তো আর মানুষ নেই, তারা বর্বরে রূপান্তরিত হয়ে গেছে। যদি মান এবং হুঁশ থাকতো সেই ক্ষেত্রে কোন দেশের, নিজের দেশের বলে বলছি না, কোন দেশের পতাকাকেই কখনো অবমাননা করতো না। ভারতের কথাই বলছি, বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, সেই রাজনৈতিক দলের নির্দিষ্ট পতাকাও থাকে। বিরোধী দলেরা তাদের বিরোধী দলের কোনো পতাকার যদি অবমাননা দেখতে পায়, রাস্তায় পড়ে আছে বা ড্রেনের পাশে পড়ে আছে, তারা তৎক্ষণাৎ সেই পতাকাটাকে তুলে রেখে দেয়। কারণ কি বলুন তো? কারণ ভারতের প্রত্যেকটি মানুষ মান, হুঁশ, মানবিকতা সব রয়েছে, সেই কারণে তারা সম্মান দিতে জানে একটা পতাকা, একটা প্রতীককে। আপনাদের মধ্যে মান, হুঁশ, শিক্ষা দীক্ষা সব শেষ হয়ে গিয়েছে। একটা শিক্ষিত সমাজের জায়গায় যদি এই ধরনের কাণ্ড ঘটে, এর থেকে বাজে কিছু হতে পারে না। আর যে রংটার ওপর দিয়ে আপনারা হেঁটে যাচ্ছেন, গ্রিন কালার, একটু রিসার্চ করে দেখুন, ধর্মের ক্ষেত্রেও এই রংটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই রংটা অনেকে মাথায় তুলে রাখে, আপনারা রাখেন কি? আমার জানা নেই। কারণ ধর্মীয় মানুষ তো আপনারা নন, কারণ মৌলবাদ যেখানে ঢোকে সেখানে ধর্ম পালিয়ে যায় চটজলদি, কারণ আপনারা পুরো মাত্রায় উন্মাদ হয়ে গিয়েছেন। মানে এখন আপনারা ভারতের পতাকার উপর দিয়ে যাচ্ছেন। একটা জিনিস ভাবুন, মানে অবাক লাগে আপনাদের, আপনারা খাবেন ভারতের, চিকিৎসা নেবেন ভারতের, আবার ভারতের বিরুদ্ধেই কথাবার্তা বলবে। এখন তো অদ্ভুত হয়ে গেল, মানে ভারতের পতাকাকে অবমাননা করছেন। এ তো সবে kolkata থেকে শুরু হয়েছে। kolkata র বেশ কয়েকটি হাসপাতাল ঘোষণা করে দিয়েছে যে যেহেতু ভারতের পতাকার অবমাননা হয়েছে, স্বাভাবিকভাবেই চিকিৎসা পরিষেবা তারা আর দেবে না বাংলাদেশিদের। এটা সবে kolkata থেকে শুরু হলো, এরপর এটা গোটা ভারতবর্ষ জুড়ে হবে। কারণ যে জায়গাটায় আপনারা হাত দিয়েছেন, সে আপনারা পাগলই হন আর ছাগলই হন, সেই জায়গাটা কিন্তু সত্যি মারাত্মক।
এরপরে চিকিৎসা পরিষেবা যেভাবে বন্ধ হচ্ছে, একইভাবে আলু আর পেঁয়াজ মাত্র কদিনের বন্ধ হয়েছে, তাতেই যা ত্রাহি ত্রাহি রব উঠে গেছে আপনাদের। এরপরে সমস্ত কিছু যদি বন্ধ হয়ে যায় কোথায় যাবেন? নিজেদের মধ্যে কামড়া কামড়ি করবেন তো। আপনাদের নতুন বাবা হওয়া দেশের মতন পরিস্থিতি হবে আপনাদের। কারণ যে দেশটা আপনাদের নতুন বাবা হয়েছে তারা তো গমের জন্য মারামারি করে, খাবারের জন্য মারামারি করে, সেখানে চিকিৎসা ব্যবস্থা বলে কিছু নেই। যান না পাকিস্তানে গিয়ে চিকিৎসা করে আসুন, চিকিৎসা পরিষেবাও নেবেন, আবার ভারতের বিরুদ্ধে বিষোদগারও করবেন, দুটো একসঙ্গে হয়? সবে চিকিৎসকরা শুরু করলেন, এরপরে সাধারণ মানুষও সীমান্তকে আপনাদের রীতিমতো তুলোধনা করবে। কারণ যেটা আপনারা করেছেন সেটা কখনোই মেনে নেওয়ার নয়। কারণ আপনারা তো নিজেদের পতাকায় পা দিয়ে দাঁড়ানো আপনারা অভ্যস্তই রয়েছেন। আর একটা কি বলছেন, আপনাদের দেশের চিন্ময় প্রভু তার বিরুদ্ধে পতাকা অবমাননার অভিযোগ। ওরে বাপরে বাপ, পতাকার কোনটা মান আর কোনটা অবমাননা বোঝেন আপনারা? আপনারা বোঝেন তো তাকে? এই চিত্রটা কি? এই চিত্রটা কি? যে চিত্রটা দেখাচ্ছি এটা কি? এটা কি পতাকার সম্মান প্রদর্শন করা হচ্ছে? নিচে রয়েছে এই চিত্রটা, তবুও তো ভালো পতাকা উঠছে। এই চিত্রটা কি? এটা কি হচ্ছে? একটা বর্বর জাতির কাছে এর থেকে বেশি আর আশা করা যায় না, আমরাও আশা করি না। সবেমাত্র শুরু হয়েছে চিকিৎসা দিয়ে, এরপরে অনেক কিছুই শুরু হবে। দয়া করে নিজেদের পাগলামো নিজেদের মধ্যেই রাখুন, তার ছিটে ফোঁটা আমাদের দেশে দেওয়ার চেষ্টা করবেন না। রাস্তায় বেরিয়ে যদি খ্যাপা কুত্তা আমাদের পেছনে তাড়া করে না, কিছু না পায় পায়ের জুতোটা খুলে তাকে মারার চেষ্টা করি, সে যেন না কামড়ায় আমাদের। এবার থেকে আপনাদের জন্য এই ট্রিটমেন্টটা হবে, কারণ খ্যাপা কুত্তা কামড়াতে এলে আমাদের তো প্রতিরোধ করতেই হবে। মানুষ হন, এতদিন মানুষ ছিলেন, মানুষের টেস্ট পেয়েছেন, এখন বর্বর জাতিতে রূপান্তরিত হয়ে গিয়েছেন। কি টেস্ট পাচ্ছেন আমার জানা নেই, তবে যে টেস্টটা পাচ্ছেন তাতে আপনাদের দেশকে ধ্বংস করার জন্য যথেষ্ট। ভালো থাকবেন প্রত্যেকে। আজ এই পর্যন্ত, বেশি কিছু বললাম না, কারণ বেশি বললে আপনাদেরও কান গরম হয়ে যাবে। আর আমার দেশের মানুষদের পেছনে লাগার আগে না 10 বার ভাববেন। আপনাদের মতন আমরা অশিক্ষিত নই, আমরা মূর্খ নই। যারা নিজের দেশের পতাকাকে সম্মান জানাতে পারে না, যারা নিজের দেশের যিনি স্বাধীনতা করিয়ে দিলেন সেই জাতির পিতার মাথায় উঠে প্রস্রাব করেন, সেই মানুষদের কাছে কি পাওয়া যাবে? এর থেকে বেশি কিছু পাওয়ার নয়। যাক, এই দেশটা সম্বন্ধে যত কম বলার ততই ভালো। পাগল নিজেদের এলাকায় পাগলামো করুক, কোনো আপত্তি নেই, কিন্তু যদি সেই পাগল লোকালয়ে ঢুকে কামড়ানোর চেষ্টা করে, পায়ের জুতোটা আছে, অবশ্যই কাজে লাগবে। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।